R sorry R C R E E R E E E E E E E ইটা সরো সোরা রসই দীর্ঘই ই এ এ উই উ ওই No, no. Come করি মুসিতে যাবে তো করি।
না।
কে?
মার দিম।
বাড়ি বাকে। হ্যালো গাইস,
কেমন আছ?
কেমন আছিস তোরা? ভালো আছিস? কি করো? ও, তুমি তাহলে আসো কে? তুমি তো কি খাচ্ছ?
আমি তোর পিছনে দাঁড়ায় আছি, আমি ভূতু হয়ে গেছি।
তুমি ভূত হয়ে গেছো কে? হ্যাঁ, তুমি তো কেমনে ভূত হয়ে গেছো? এমনি ভূত হয়ে গেছো কে? আছো?
ভালো নাই।
ভালো আছো? তুমি কি দিয়ে ভাত খাইছো? তুমি তো কি দিয়ে ভাত খাইছো? তুমি তো কি দিয়ে ভাত খাইছো? কি দিয়ে ভাত খাইছো?
কিছু দিয়ে না।
কিছু দিয়ে না?
তুই সর আনতে।
তোমার মুখে কেমন আছো? ভালো আছো? ও, এই যে কেমনে করছে, কেমনে করতেছে বন্ধু।
আচ্ছা।
দেখো এটা কি হচ্ছে, আমার তো কি হচ্ছে, দেখো দেখো।
তোমরা আমায় কইবাই কি আমার অন্তর পুইরা হইছে কয়লা।
ও আমি জানি গো বন্ধু কত জ্বালা। তুই এই পাশে যা, ওই পাশে যা। ও আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়।
দেখো আমি করে দিছি।
শিকল বেরি দিয়াও কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকি না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। কি লাভ হইব শিকল বেরি দিয়া পাখির পায়। তুই সরবি? এই এখান থেকে যা।
কে ভালোবাসা মুরব্বি।
কেমন সবাই?
ভালো আছো?
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে ভালো নেই, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে। এই তোরে কিন্তু দেখ সাইড তালাতে লাত্তি মেরে ফেলাই দিব, তুই কিন্তু বেশি জ্বালাই যাচ্ছিস। একদম চুপ, কোনো কথা। আজকে আমার মাথাটা অনেক ব্যথা করতেছে, বাসায় কেউ নেই, তাই ভাবলাম যে একটু তাহলে লাইভে এসে গপ্প সপ্প করি। আজকে গান গাওয়ার মুডও নাই। ওই সরেনতে, এই ছেলেরা এত পাজি। যাই হোক, এক আকাশে তারা তুই একা গুনিস নে। হারামির বাচ্চা মানুষের জাতি না, হারামির বাচ্চা মানুষের জাতি না। না করলে আর
আমি এত মানুষকে
এত মাথার মধ্যে কথা বলিস না কেন? আমার চোখের সামনে যা, বেয়াদবের বাচ্চা।
আমি বেদবের বাচ্চা।
তা তুই কি আর বাচ্চা? চুপ, কোনো কথা বলবি না।
মাইরালাম কিন্তু গলার মধ্যে টিপি মাইরা, একটা ডাইরেক্ট গলার মধ্যে টিভিতে মাইরালাম। আমার কথা শুনছি না, তোর বাসায় রেখে লাভ আছে? কোনো লাভ নাই। গলার মধ্যে টিভিতে মাইরালাম, মাইরালাম তোরে।
না।
না কইরা লাভ নাই তো, মাইরালাম তোরে।
না।
চুপ।
না না না।
তোরও মাইরালাম, তোরও মারমু, তোর বোনেরও মারমু। ব্যক্তিরে খুন করে পরে জেল খাটবো আমি।
না।
মারমু।
না। I love you. I love you. I love you, Amu.
ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। এটা কি ছেলে খেলা আমার হৃদয় নিয়ে? আবার আইছে, আবার মুখটার সামনে বয়ে দিছে। মানে এত পরিমাণের পাজি আর এত পরিমাণের বজ্জাত। এই যে মাইর খাইতে যাবেন তে আমার কলজের মধ্যে যায় খাড়াই রইছিস কে? তুই আমার কলজের মধ্যে খাড়াই রইছিস, সর। যাস না কেনতে? কে যাচ্ছি না কে? আর একটা ছবি চেঞ্জ করি। এই মজার একটা জিনিস পাইলাইছি, এখানে দেখি ছবি চেঞ্জ করা যায়। লা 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 লা। দেখো তো এটা কে কে বন্ধুরা, এই দেখো এটা আয়াত ছোটবেলায়, এটা পিছনে কিডা?
আমি এটা করবো, আমি এটা করবো, কোনটা করবো?
তোমার সাথে থাকে শান্ত সর। এই দেখো আয়াত কি সুন্দর করে বিস্কুট খাইতে ছোটবেলায়। হাই হাই, আমার না ঘুমাইতে ঘুমাইতে পিম্পল হয়ে গেছে।
মা কি দেখবো?
এই দেখো আয়াত আর আয়াতের আব্বু ছোটবেলায় কত ভাব করতো। যাই হোক, ভালো লাগছে না আমার আজকে, কিচ্ছু ভালো লাগতেছে না, কি করব আজকে? দুনিয়াটা প্রেমেরই কারখানা।
আমি এটা করবো কে?
কি ব্যাপার আজকে কমেন্ট সেকশন কই গেল? আমি কি নতুন করে লাইভে আসবো?
আমি এটা করবো।
কমেন্ট সেকশনটা কোথায় গেল?
আমি এটা করবো কে?
বন্ধু তুমি কই কই রে? এই তোমরা কেউ কমেন্ট করতে পারছো না?
পদ্মাস।
দাঁড়াও আবার যাইয়া আবার আসতেছি।